আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেখুন এটি হচ্ছে আমার কোয়েলের শেড। অল্প পরি পরিসরে কিছু কোয়েল পালন শুরু করলাম। এই নেট দিয়ে আমি খাঁচা তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার আশি পিসের মতো কোয়েল আছে। সেখান থেকে আমি সিক্সটি পার্সেন্ট ডিম আলহামদুলিল্লাহ পাওয়া শুরু করেছি। তো আপনারা যারা আসলে পারিবারিক চাহিদার জন্য অল্প পরিসরে কোয়েল পালন করতে চান, এভাবে আপনারা ছোট একটি জায়গায় এটা শুরু করতে পারেন। তো দেখুন এই যে, তো আলহামদুলিল্লাহ কোয়েলগুলো অনেক সুস্থ এবং স্বাস্থ্যবান। এরা আলহামদুলিল্লাহ ভালো পার্সেন্টেজের ডিম দেবে আশা করতেছি। তো আপনাদের যাদের বিশ থেকে পঁচিশ দিন বয়সী কোয়েলের বাচ্চা লাগবে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কোয়েলের ডিম নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।